তো সাদি ভাই, তোমার কারখানার প্রোডাক্ট লাইনটা কেমন চলছে?
ভালোই চলছে, নতুন কিছু ক্লায়েন্ট পেয়েছি, তবে
তবে কি?
আরে, ভিজিটিং কার্ড শেষ হয়ে গেছে। কাস্টমারদের কন্ট্যাক্ট দিতে গিয়ে বারবার ঝামেলায় পড়ি।
এখনকার যুগে এসব কাগজের ঝামেলা কেন সাদি ভাই? আমি রিচ কার্ডের স্মার্ট এনএফসি বিজনেস কার্ড ব্যবহার করি।
স্মার্ট এনএফসি কার্ড, এটা আবার কি?
একটা কার্ড দিয়ে সব সমাধান। কেবল ফোনের পেছনে ট্যাপ করলেই আমার নাম, নাম্বার, ইমেল, এমনকি সোশ্যাল মিডিয়া সব চলে যায় কাস্টমারের ফোনে।
ওয়াও, এটা তো দারুণ, পুরো প্রোফাইল দেখাচ্ছে।
হ্যাঁ, এটা আপডেট করতেও কোনো ঝামেলা নেই। তুমি তোমার প্রোফাইল চাইলেই যে কোনো সময় পরিবর্তন করতে পারো। রিচ কার্ড দিচ্ছে বাংলাদেশের সবচেয়ে অত্যাধুনিক ডিজাইনের প্রোফাইল, সাথে প্রফেশন অনুযায়ী প্রোফাইল সিলেক্ট করার সুবিধা।
কোনো অ্যাপ লাগবে?
না ভাই, সরাসরি ব্রাউজারে চলে, একদম ঝামেলামুক্ত।
মানে আর ভিজিটিং কার্ড প্রিন্ট করতে হবে না, তাই তো?
ঠিক ধরেছ। একবার এই কার্ড নাও আর তোমার কাস্টমারদের সাথে স্মার্টলি কানেক্ট হও।
এই কার্ড কি পরিবেশ বান্ধব?
অবশ্যই, প্লাস্টিকের ব্যবহার কমায় আর সাথে বারবার কাগজ ছাপানোর ঝামেলাও নেই।
এটা তো আমার বিজনেসের দারুণ কাজে আসবে। কোথা থেকে কিনবো?
অর্ডার করতে W W W dot Rich Markat dot com এ ভিজিট করো। আর হ্যাঁ, কার্ডের ডিজাইন তুমি নিজের মতো কাস্টমাইজ করতে পারবে।
তাহলে আর দেরি করছি না, আজকে অর্ডার করছি।
রিচ কার্ডের স্মার্ট এনএফসি বিজনেস কার্ড, তোমার ব্যবসাকে করো আরও স্মার্ট। সব তথ্য এক ট্যাপেই শেয়ার করুন, পরিবেশ বান্ধব এবং প্রফেশনাল ইমপ্রেশন নিশ্চিত।